দুইটা সূরা বানাইতে হবে না, তিনটা সূরা বানাতে হবে না, বরং একটি ছোট্ট সূরা, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, ছোট্ট একটি সূরা, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, মানে কুরআনুল কারীমের মতো ছোট্ট একটি সূরা বানিয়ে দেখা। কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছিলেন কে? আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, নবী হে, আপনি এই কাফের মুশরিকদেরকে বলে দেন যে এটা যদি কোনো কবি সাহিত্যিকের কিতাব হয়, তাহলে পুরা আরবিয়ানরা মিলে, পুরা সাহিত্যিকরা মিলে যেন একটি কুরআনুল কারীম বানায়। একটি কুরআনুল কারীম বানাতে হবে না, জাস্ট একটি ছোট্ট একটি সূরা বানায় দেখা।
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله।
জিনেরা যদি মানুষদেরকে সহযোগিতা করে, সমস্ত মানুষদেরকে যদি জিনেরা সহযোগিতা করে, আর সমস্ত মানুষ যদি জিনেরদেরকে সহযোগিতা করে, জিন এবং ইনসান উভয় দল মিলে, উভয় সৃষ্টি মিলেও যদি চেষ্টা প্রচেষ্টা চালায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি সূরার মতো সূরা বানাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
ولو كان بعضهم لبعض ظهيرا।
একে অপরের সঙ্গী যদি হয়ে যায়, একজন আরেকজনের যদি সহযোগী হয়ে যায়, সমস্ত মাখলুকাত মিলেও যদি চেষ্টা করে, তারপরেও ছোট্ট একটি সূরাও কোনোদিন বানায় দেখাতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, নবী হে, আপনি বলে দেন, কাফের মুশরিকদেরকে বলে দেন যে আল্লাহর পক্ষ থেকে একটি পাঠানো কোরআন, এই কোরআন কোনো নবীর বানানো কিতাব নয়, এই কোরআন কোনো সাহিত্যিক কবি বিদ্যা কোনো কিতাব নয়, এই কিতাব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিলকৃত আল কোরআন। বলেন সুবহানাল্লাহ।
কুরআনুল কারীম কি জন্য নাযিল করা হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা, কিতাবুন
আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনা, এই কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি। আনজালনাহু ইলাইকা, আপনি নবীর কাছে নাজিল করেছি, এই কিতাব কি জন্য নাজিল করেছি নবী হে জানো? কিতাব কি জন্য আপনার উপর নাজিল করলাম, কি উদ্দেশ্য এই কিতাব নাজিল করার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষরা অন্ধকার শূন্য থেকে, অন্ধকারের জগৎ থেকে বেঁচে হেদায়েতের পথ, আলোকিত পথ পেতে পারে, এই জন্য কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন আলোকিত পথ দেখা, এই জন্য কোরআনুল কারীমের নাম রাখা হয়েছে ফুরকান, কুরআনুল কারীমের নাম রাখা হয়েছে নূর, কুরআনুল কারীমের নাম রাখা হয়েছে নূর। নূর কি জন্য রাখা হলো? বলে এই কুরআনুল কারীমটা হচ্ছে আলো। কুরআনুল কারীম কি? আলো। এই কুরআনুল কারীম, আলোকিত কুরআনুল কারীম যারা পড়বে, মানবে, তারা অন্ধকার জগতে নূর আলো খুঁজে পাবে। বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে ঘোষণা করেছে ফুরকান। ফুরকান হচ্ছে আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, অর্থাৎ কোরআন হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কোরআন হক এবং বাতিল, অন্ধকার এবং আলোর মধ্যে পার্থক্য করে দেওয়ার পাওয়ার রাখে কোরআনুল কারীম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে ফুরকান বলে সম্বোধন করেছে।